গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হলো 7 তারিখ। গত যে তোমরা ভিডিওটা দেখেছিলে সেটা হচ্ছে 5 তারিখের আমাদের অ্যানিভার্সারি দিনের ভিডিও তোমরা দেখেছিলে। তো 6 তারিখ আমরা কোনো ভিডিও করতে পারিনি, কারণ 6 তারিখে আমাদের সাথে একটা বিশাল একটা ফ্রডুলেন্ট কেস হয়ে গেছে। তো সেটা তোমাদেরকে আমি আস্তে আস্তে ভিডিওতে বলবো। মন মেজাজ একদমই ভালো নেই, প্লাস ডোনার এরকম শরীর খারাপ। তোমরা লাস্ট ভিডিওতে জিজ্ঞেস করেছিলে যে ডোনা কেমন আছে। তো গতকালকে রাতে আমরা সারা রাত ঘুমাতে পারিনি, কারণ ও প্রচণ্ড ডিসকমফর্ট ফিল করছিল। তো সেই জন্য এখন সকাল বাজে হচ্ছে 6:30। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা খাচ্ছি আর আমি একটু কফি খাচ্ছি। তোমরা তো জানো সকালবেলা এটা আমাদের রেগুলারই খাওয়ার থাকে, কারণ এত পরিমাণে মাথা ধরে গেছে, কারণ কালকে সারাটা রাত ঘুম হয়নি, ডোনা ঘুমাতে পারেনি, আমরাও কেউ ঘুমাতে পারিনি। ওর পাশে কন্টিনিউয়াসলি বসেছিলাম, ও এক ফোঁটাও দু চোখের পাতা এক করতে পারেনি। তো আজকে হলো 7 তারিখ, আর আজকে ডোনাকে নিয়ে যাব হচ্ছে USG করাতে, নেক্সট ইউএসজিটা করাতে। তো চলো, আর এই দেখো এখানে ডোনা একদম রেডি হয়ে গেছে। আর আজকে যে ইউএসজিটা ওকে করাতে নিয়ে যাব সেটা একদম বাড়ির কাছেই। আর দেখতেই পাচ্ছ ওর পেটটা কি বাজেভাবে ফুলে গেছে। কাল রাত থেকে ও না ঘুমাতে পেরেছে, খালি জল খাচ্ছে আর খালি বমি করছে। তো জানি না কি হবে। তো আমি তো আগে পৌঁছে গিয়েছিলাম, কারণ যেহেতু ইউএসজির ওখানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। তো সৌরভ এখানে ডোনাকে নিয়ে যেতে হচ্ছিলো। আমাদের ইচ্ছে ছিল ইউএসজিটা আমরা বাড়িতেই ডেকে এনে করাবো, কিন্তু সেরকম কোনো অপশন ভালো পেলাম না বলে বাধ্য হয়ে ওকে আমাকে নিয়ে যেতেই হলো। ওর খুবই কষ্ট হচ্ছে, আর ওকে ন্যাপিটা পরিয়ে নিয়েছি যাতে কোনো রকম কোনো ইনফেকশন না হয়। তো বাজে এখন অলমোস্ট 1:30। তো ও একদম ফার্স্টেই আছে। তো ফার্স্টে আগে ওকে ইউএসজিটা করবো, রিপোর্ট দেবে বললো সেই সোমবারে। তো তার আগে ওরা মানে যিনি ডক্টর USG করবেন উনি বলে দেবেন যে কি হয়েছে না হয়েছে, তখনই আমরা একদম শিওর হতে পারবো। আর এখন আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে দমদম পার্কে 4 নম্বর ট্যাঙ্কের কাছে, এখানে ভেট ল্যাব বলে একটা জায়গা আছে, ওখানেই ওকে USG করাতে নিয়ে এসেছি। আর ও এত ভয় পাচ্ছে, কারণ বাড়ির বাইরে তো সেইভাবে বেরোয় না, তো ও কিছু হয়তো সামহাও বুঝতে পারছে যে আমাকে এখানে জোর জবরদস্তি নিয়ে এসছে, কারণ ও ঠিকমতো হাঁটতেও পারছে না। আর কালকের রাতে তো মানে কিছুই খায়নি। তো ফার্স্টে এখানে এখন বললো যে ওকে USG করতে নিয়ে যাওয়ার আগে পেটের লোমগুলোকে ভালো করে ট্রিম করে দিতে হবে, আর পেটটা যেন আরও দিন দিন ফুলে যাচ্ছে। জানি না গো আমার ডোনার যে কী হলো, হঠাৎ করে কোথা থেকে কী হয়ে গেল কিচ্ছু বুঝতে পারছি না। তো আজকের ইউএসজিটা যদি একদম ঠিকঠাক হয়ে যায় তারপরে হয়তো গিয়ে ওকে প্রপার একটা ট্রিটমেন্ট স্টার্ট করতে পারবো। তো তোমরাও সবাই প্রে করো যেন ডোনা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি জানি তোমরা অনেকেই জানতে চাইছো যে ডোনা এখন কেমন আছে, এখন কেমন আছে। দেখাই যাক কি বলে না বলে ডক্টর, দেখি। আমার তো মন মেজাজ মানে একদমই ভালো নেই, কারণ আর দেখো লোমগুলো সব কেটে দিয়েছে, আর এই লোম কাটতে গিয়ে ওর বেশ কিছু জায়গায় কাটসও হয়ে গেছে। আর কি করা যাবে, করতে তো হবে ইউএসজিটা।
না করলে তো আমরা ঠিকমতো ট্রিটমেন্টটাও স্টার্ট করতে পারছি না। এমনি অ্যাক্টিভ আছে, কিন্তু ওই যে যখনই জল খাচ্ছে বমি করছে, পেটে কিছু রাখতে পারছে না। তো চলো বন্ধুরা, এখন আগে ওর USGটা হয়ে যাক, তারপরে আমি তোমাদেরকে বাড়ি ফিরে আবার জানাবো যে ওর কি হয়েছে না হয়েছে। তোমরা দেখতে থাকো। আমরা আমাদের সাধ্যমতো আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যাতে ডোনাকে আমরা খুব তাড়াতাড়ি সুস্থ করতে পারি, কারণ ওর ওপর দিয়ে এই যে ঝড়টা যাচ্ছে, জানি না হঠাৎ করে আমার মেয়েটার কি হলো, কেন এতটা অসুস্থ হয়ে গেল, যেখানে ও হাঁটতে পারছে না, ও ঠিকমতো নিঃশ্বাস নিতে পারছে না, কিছু খেতে পারছে না, পেটে কিছু রাখতে পারছে না, হঠাৎ করে যে কি হয়ে গেল সত্যিই কিছু বুঝতে পারছি না। এই যে এটা হচ্ছে ডোনার, যেখান থেকে আজকে ওকে USG করিয়ে নিয়ে আসলাম, ভেট ল্যাব দমদম পার্কে আছে, তোমাদেরকে যেমন বললাম। তো আমাদেরকে তো এটা এখন আপাতত শুধু এইটাই দিয়েছে, বাদ বাকিটা আমাদেরকে মানডেতে হোয়াটসঅ্যাপ করবে। তো এরকম একটা USGর এটা পেয়েছি, যেখানে লেখা আছে যে ওর পেটটা ফোলা, তার কারণ হচ্ছে ওর ক্লোজ পায়োমেট্রা হয়েছে, ঠিক আছে। তো এইটা এখন ডক্টরকে পাঠাবো, দেখাই যাক কি হয়। এই যে এইটা দিয়েছে, আর এটা হচ্ছে বিল, এই যে 7 তারিখ 2000 টাকা নিল ওর USG করাতে, ঠিক আছে। তো বাড়িতে আমরা ফিরে গেছি, বাড়ি ফিরে ডক্টরকে বললাম যে ওর কি হয়েছে, ওর পায়োমেট্রা হয়েছে, আর যেটা হচ্ছে ক্লোজ পায়োমেট্রা। তো ডক্টরকে জানানোর পরে মানে আমরা তো প্রচণ্ড পরিমাণে ভেঙে পড়েছি, যে ডক্টর বলল যে ওকে ইমিডিয়েটলি ওটি করতে হবে। তো আজ যেহেতু কিছু খাচ্ছে না, সেই জন্য ডক্টর এই দুধটা ওকে খেতে বললো, সেন্সিয়াম পাউডার, এটা 200 গ্রামের দাম 400। তো যাই হোক, তো ওকে এখন এটা 2 স্কুপ করে 3 টাইমস খাওয়াতে বললো। আর স্যালাইন তো চলছেই, একটু পরেই ওকে আবার স্যালাইন দিতে আসবে। আর ওর ক্লোজ পায়োমেট্রা হয়েছে, আর যেহেতু ওর বয়সটা 10টা বছর হয়ে গেছে, তো ডক্টর বললো যে চান্স তো আমাদের একটা নিতেই হবে, সেখানে চান্সেস 50-50ও থাকতে পারে, জানি না গো ওকে বাঁচাতে পারবো কি না, ও আদৌ আর কোনোদিনও সেই আগের মতো সুস্থ হতে পারবে কি না, কী যে হলো আমার মেয়েটার, কার যে নজর পড়লো ভগবানই জানে, আমি কিচ্ছু জানি না। আমার মেয়েটা কোনো দিন এরকম অসুস্থ হয়ে পড়েনি, আজকে যে কেন এরকম হলো, আজকে কতগুলো দিন সেই 19 তারিখ থেকে খাওয়া দাওয়া করছে না, ঠিকমতো ঘুমাতে পারছে না, এত ডিসকমফর্ট ওর ফিল হচ্ছে। তো ডক্টরকে বললাম আজকে আমরা দুপুরবেলায় কেউ লাঞ্চ করিনি, ওকে নিয়ে এসে ভালো করে ক্লিন টিন করিয়ে দিলাম, দিয়ে এখন ওকে এইটা খাওয়াচ্ছি, তো দেখাই যাক। তো ডক্টর এসে একটু আগেই দেখে গেছে, তো ডক্টর আমাকে প্রেসক্রাইব করলো যে এই মেডিসিনটা আপাতত দেওয়ার জন্য, যেহেতু ওর ক্লোজ পায়োমেট্রা হয়েছে।
মোস্ট প্রবাবলি হয়তো 12 বা 13 তারিখে ওকে ওটি করাতে হবে, যেখানে ওর সার্ভাইভাল চান্সটা একদমই 50-50, কিছু হয়েও যেতে পারে, আবার হয়তো সুস্থও হয়ে যেতে পারে।
টনি চলে এসো, চলে এসো, এসো
তো এই যে এখনকার যে তোমরা ভিডিওটা দেখছো এটা হচ্ছে 8 তারিখ সকালবেলায়। তো জানি না এটা ভগবানের অশেষ কৃপা কিনা, 7 তারিখ গতকাল রাতে তো আমরা সারাটা রাত ঘুমাতে পারিনি ওর জন্য।
ডনা।
আর 8 তারিখ সকাল থেকে ওর হঠাৎ করে দেখছি অল্প অল্প করে ওর ইউরিনের জায়গা থেকে পাস স্টার্ট হয়েছে। তো তোমাদেরকে যে ইঞ্জেকশনটা দেখিয়েছিলাম, তো এটা ডক্টরকে বলানোর পরেই, আর এটা 8 তারিখ সকালের যেহেতু ভিডিও, তো এটা তো ওকে অলরেডি স্যালাইন দিতে চলে এসেছে। তো ও তো আসতেই চাইছে না, কারণ ওর ব্যথা লাগছে, ওর ভীষণ কষ্ট হচ্ছে। তার মধ্যে এই এমনভাবে USG করানোর জন্য ওকে ট্রিম করেছে, সেখানে ওর বেশ কিছুটা ব্যথা লেগেছে, ও ঠিকমতো বসতে পারছে না। তো আজকে ওকে ইঞ্জেকশনটা দেওয়া হবে। আর এই যে ইঞ্জেকশনটা তোমরা দেখলে, এটা ওকে টোটাল 3টে পুশ করতে হবে। আর এই যে ইঞ্জেকশনটার দাম হচ্ছে 4000 করে এক একটা ইঞ্জেকশনের দাম। তো ওকে এটা 3টে পুশ করতে হবে, তবে গিয়ে যদি, যেহেতু ওর পায়োমেট্রিটা ক্লোজ ছিল, তো এটা দেখো ওপেন হয়ে গেছে। তো ডক্টরকে আমরা বলেছিলাম যে এরকম হয়েছে, তো ডক্টর বললো যে হাজারে হয়তো একটা ডগেরই এরকম হয়, আর কপাল যদি খুব ভালো হয় ক্লোজ পায়োমেট্রা ওপেন হয়ে যায়। তো এখন ও পুরোটাই মেডিসিনের ওপর চলবে। তো ওকে এখন ইঞ্জেকশনটা পুশ করা হচ্ছে, 3 জায়গায় এটা পুশ করা হবে, আর 12 ml করে ওকে পুশ করতে হয়েছে। আর এটা পুশ করার সাথে সাথে বললো যে একটু বার্নিং সেন্সেশনও হবে, ওর একটু কষ্ট হবে, কিন্তু এটা দেওয়াতে, এটা পুশ করার আগে ওর অনেকটাই পায়োমেট্রা যে পাসটা থাকে সেই পাসটা অনেকটাই বেরিয়ে গেছে। এটা পুশ করার পরে আরও পাসটা বেরোবে, ওর কষ্ট হচ্ছে আমরা বুঝতে পারছি, কিন্তু ডাক্তার বললো যে এটা হলে পরে দেখো ওর জন্য পি প্যাডও নিয়ে এসেছি, যাতে ওর কোনো রকম ও এদিক ওদিক না লেগে যায়, যাতে ও ঠিকঠাক মতো, দেখো অনেকটা পাস ওর বেরিয়ে গেছে, কিন্তু পেটের ফোলাটা এখনও সেরকমই আছে। তো ডাক্তারকে সব কিছু কনসাল্ট করার পর ডাক্তারকে সবসময় টাচ আপে আমরা থাকছি। তো ডাক্তার বললো যে পুরোপুরি পাস যদি বেরিয়ে যায় তাহলে তো খুবই মঙ্গল, ঠাকুরের খুব মঙ্গল, আর যদি না বেরোয় তাহলে তো ওটি মাস্ট। তো এখন দেখাই যাক, এখন সম্পূর্ণ ডিপেন্ড করছে ও কতটা ঠিকঠাক মতো ওর পাসগুলো বেরিয়ে যাবে, ইঞ্জেকশন তো দেওয়া হয়েছে।
মা রে আমার সোনা মা গো, ও বাবা গো, ও মা গো, এই তো বাবা তুমি সুস্থ হয়ে যাবে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তারপর আবার আমরা খেলু খেলু করব। ছাদে যাবি ডোনা, ছাদে যাবি? চেন পরে টাটা যাবি কালকের মতো? এই তো মা নিয়ে যাবো সোনা মা। এই দেখো ডোনার জন্য এইটা কিনে আনলাম, এটা কি বললো মলের শিট, এটা এল সাইজ। তো আজকে রাতটা তো আমরা জাগবো, আজকে রাত জাগবো আমরা, আমি জাগবো, বাবু জাগবে। তো এটা 260 দাম নিল। তো এইটা এখন ওকে পেরে দেবো, কারণ পি প্যাডের থেকে অনেকটাই বেটার এটা, ঠিক আছে? এটা অ্যাবজর্বেশন পাওয়ারটা খুব ভালো, তাই না রেনি? বলে আমাকে সবাই তোমরা প্রে করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। এই সুস্থ হবে যাবে তোমার, হ্যাঁ সুস্থ হয়ে যাবে। আমার মেয়েটা কতদিন হয়ে গেল ভাত খায়নি গো, শুধু দুধু খেয়ে আছে গো আমার সোনা মাটা, আমার সোনা মাটা শুধু দুধু খেয়ে আছে গো। কাঁদে না বাবা, কাঁদে না। ও ভীষণ ছিনঘিনে জানো তো, ওর যেই পাসগুলো বেরোচ্ছে ও একদম স্মেল নিতে পারছে না, তো সেই জন্য বারবার আমরা ওকে ক্লিন করছি। এবার আমরা খাও খাও করবো তো সোনা? হ্যাঁ খাও খাও করবো। এই যে এই হচ্ছে শিট, তো এইটা দেখাই যাক। এই যে শিট, এটা তো বিশাল বড় মানুষের যেহেতু, দেখাই যাক। এটা হয়তো কাটবো। 10টার দাম নিল ওই 300 টাকাই।
আর ডোনার এই সিভিয়ার কন্ডিশন হওয়ার পর থেকে আমি ক্রেশে এখন কোনো বাচ্চা রাখিনি। ডোনা একদম পুরোপুরি সুস্থ হয়ে যাক, আবার তখন দেখা যাবে। কারণ এখন আমরা ভীষণ একটা ট্রমার মধ্যে দিয়ে আছি, কারণ ওকে যতক্ষণ না সুস্থ না করতে পারছি ও এতটাই ফাইট করছে, ওকে দেখে আমাদেরও কষ্ট লাগছে। তো এখন ওকে এই লোমগুলো পুরোপুরি ট্রিম করে দেবো। আর এখন দেখো রাতে বাজে হচ্ছে অলমোস্ট এখন 11:30 বাজে। তো ডলুকে ঘুম পাড়িয়ে আমি আর সৌরভ বসবো ওর কাছে, যাতে ওর কোনো রকম কষ্ট না হয়, যাতে ও একদমই একা ফিল না করে। তো ডোনা কেমন থাকে না থাকে সেটা তোমাদেরকে আমি আবার নেক্সট ভিডিওতে জানাবো। তোমরা সবাই প্রে করো তো ডোনা একদম তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমরা জানি তোমরা প্রে করবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আবার তোমাদের সাথে পরে আমি তোমাদের সাথে কথা বলবো। Tata, bye bye, good night.